প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু নতুন করে আবারও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং আলোচনা সমালোচনা নানান কিছু ঘটছে। সেটা হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলনে একটা কথা বলেছিল যে যেটা হলো যে কোটা কি তাহলে রাজাকারের নাতি নাতিরা পাবে নাকি মুক্তিযোদ্ধাদের নাতি পুতিরা পাবে, এরকম একটা বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু নতুন করে একদম আলোড়ন সৃষ্টি হয়েছে বলতে পারেন। এ নিয়ে অনেক এমপি মন্ত্রীরাও মুখ খুলছে বা কথা বলছে। যেমন সবাই এখন একটা জিনিস সোশ্যাল মিডিয়া আপনারা দেখবেন, কোটা বিরোধী আন্দোলন নিয়ে যে সমস্ত শিক্ষার্থীরা মাঠে নেমেছে তারা একটা কথা বলছে, আমি কে তুমি কে, তারা বলছে রাজাকার রাজাকার। আর এই বিষয়টি নিয়ে মুখ খুলেছে দীপু মনি, আগে যিনি শিক্ষামন্ত্রী ছিল। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো সবাইকে বলবো নিউজটা একটু শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজ শুরু করছি। তিনি বলতেছেন দীপু মনি যে যারা নিজেদের রাজাকার বলে তাদের পতাকা হাতে মিছিল করার অধিকার নেই। আরও কি কি বলছে চলুন জানাই। কোটা সংস্কারের দাবিতে মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় দাবি। বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় নেমে আসেন শিক্ষার্থীরা। স্লোগান দিতে থাকে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। শিক্ষার্থীদের এমন স্লোগান নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা, যা নিয়ে কথা বলেছেন অনেকেই। বিষয়টি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি। ফেসবুক পোস্টে দীপু মনি বলেন, যারা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দেয় তাদের মুক্তিযুদ্ধের শহীদের রক্তস্নান লাল সবুজের পতাকা হাতে নিয়ে বা সে পতাকা কপালে বেঁধে নিয়ে মিছিল করবার কোনো অধিকার থাকতে পারে না। রোববার চোদ্দই জুলাই রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। রোববার বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এক বক্তব্যের জেরে নতুন মাত্রা পেয়েছে চলমান এই আন্দোলন, যার প্রেক্ষিতে রাত এগারোটার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং হলগুলোতে মিছিল করেন শিক্ষার্থীরা। দেখা যায় বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল, শামসুন নাহার হল, কবি জসিমউদ্দিন হল, বঙ্গবন্ধু হল, জিয়াউর রহমান হল সহ বিজ্ঞান অনুষদের হলগুলো কয়েক হাজার শিক্ষার্থী ক্যাম্পাসে বের হয়ে বিক্ষোভ মিছিল করেন। এদিকে মিছিলে যোগ দেওয়া ঠেকাতে বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হল, মাস্টার দাতা সূর্য সেন হল, বিজয় একাত্তর হল, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল ও এফ রহমান হলের শিক্ষার্থীদেরকে আটকে রাখার চেষ্টার অভিযোগ উঠেছে। কিন্তু অন্যান্য হলের শিক্ষার্থীরা মিছিল নিয়ে এসে এই হলগুলোর মূল ফটকের তালা ভেঙে আগ্রহী শিক্ষার্থীদেরকে উদ্ধার করে মিছিলে যুক্ত করেন। প্রিয় দর্শক, বিস্তারিত জানলেন। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, কিছু বলার থাকে, সেটা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্স দেওয়া আছে, সেখানে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের পেজে নতুন হলে ফলো করুন, যারা এখন পর্যন্ত ফলো করেনি। যারা ইতিমধ্যে ফলো করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।